এখন আমরা আপনাদেরকে 7 দিনের একটা বেসিক কোর্স দিব, যে কোর্স করে আপনি আমাদের কাছ থেকে ভালো টাকা মানে ইনকাম করার সুযোগ পেয়ে যাবেন। এখন এই 7 দিনের কোর্স আপনি আমাদের টোটাল 8টা ক্লাস আছে, যে 8টা ক্লাস রিসেন্টলি আমরা করতেছি, আর আমাদের 1 বছর আগের 8 মাস আগের আরো 12 থেকে 14টা ক্লাস আছে। এই 14টা ক্লাস আর রিসেন্টলি আরো 8টা ক্লাস, এই 20-22টা ক্লাস যে কিনা করে ফেলবে সে এক্সপার্ট হয়ে যাবে, এবং এক্সপার্ট হয়ে গেলে সে আমাদের এখান থেকে দেশ বিদেশ ট্যুরের সুযোগ পাবে ফ্রিতে, এবং প্রতিদিন ইনকামের সুযোগ পাবে। প্রতি শুক্রবারে লাইভ ক্লাস হচ্ছে আপনাদের জন্য, এবং সপ্তাহে একটা ক্লাস থাকতেছে, এবং আগামীতে 2টা ক্লাস হবে, এবং জুম ক্লাস আমাদের হয় যেটার কোনো ফিস দিতে হয় না, এবং এই ভিডিওগুলো ইউটিউবে প্রচার করা হয়, আপনারা ইউটিউব থেকেও শিখতে পারবেন, জানতে পারবেন, দেখতে পারবেন। এখন দেখেন আমাদের যে চ্যালেঞ্জ, আমরা এই এক মাসের ভিতরে 21 নভেম্বর থেকে শুরু করে 21 ডিসেম্বরের ভিতরে যারা কিনা ফ্রি মার্কেটিং শিখবে, এই ফ্রি মার্কেটিং শেখার উপরে আমাদের আপনাদের জন্য প্রায় 1 লক্ষ টাকার আপনার পুরস্কার আছে। এবং যারা কিনা এই এক মাসে 1 লক্ষ টাকার পুরস্কারের জন্য বিভিন্ন ধরনের টার্গেট টাস্ক দেওয়া হবে, এই টাস্ক পূরণ করবে, কাজ শিখবে, স্কিল ডেভেলপ করবে, এরা এক মাসের ভিতরেই 50,000 টাকা ইনকাম করতে পারবে। এটা ইনশাআল্লাহ গ্যারান্টি, যদি সে সঠিকভাবে মার্কেটিং করে। এবং পরবর্তী মাস থেকে ইনশাআল্লাহ সে প্রতি মাসে 6 ডিজিট ইনকাম, এখানে 5 ডিজিট দেখেন, 5 ডিজিট আছে এখানে, টোটাল 6 ডিজিট ইনকাম সে আমাদের প্রতিষ্ঠান থেকে করা একবার সম্ভব, এটা পসিবল, এটা বিশ্বাস করলেই পারবেন, আদারওয়াইজ পারবেন না। এখন এই যে আপনি ইনকাম করবেন এক মাসের ভিতরে 50,000 টাকা, পাশাপাশি 1 লক্ষ টাকার পুরস্কার, এই পুরস্কারটা আপনাদের আমরা কি দিতেছি দেখেন, আমরা 30 দিনে 50,000 টাকা ইনকাম যদি কেউ করতে পারে তাহলে 10,000 টাকার কক্সবাজার ট্যুর দিতেছি, 2 রাত 3 দিনের ট্যুর। এবং এখানে টোটাল 40 জন বর্তমানে আমাদের এখানে আপনার ইয়ে করছে, আপনার রিকোয়েস্ট পাঠাইছে যে তারা এই চ্যালেঞ্জ গ্রহণ করতে চায়, এবং আমাদের 400 রিসেলারদের মধ্যে থেকে 40 জনকে আমরা এই আপনার ট্রেনিং এর আওতায় নিয়ে আসছি। আপনারা যারা কিনা আজকের মিটিং এ নতুন আসছেন, যারা কিনা আজকে আপনারা নতুন ক্লাসে আসছেন, আপনারা চাইলে এই যে আমাদের ইয়ে হচ্ছে টার্গেট হচ্ছে আসছে এক মাসের, এই এক মাসের টার্গেট আপনি অ্যাড হইতে পারবেন। আপনি চাইলে আমাদের সাথে এই টার্গেটগুলো নিতে পারেন এবং আপনি কাজ শিখতে পারেন। কাজ শিখে কিন্তু আপনি এক মাসের ভিতরে 50,000 টাকা ইনকাম করতে পারেন, পাশাপাশি পরবর্তী মাস থেকে 1 লক্ষ টাকা ইনকাম আপনি রেডি করতে পারেন, প্রস্তুত করতে পারবেন। এই জন্য আপনি আমাদের রিসেলার হওয়া লাগবে, কিভাবে হবেন সেটা আমরা পরে দেখতেছি। তার মানে আমরা 40 জনকে 10,000 করে আপনার ট্যুর দিতেছি আপাতত, 40 ইন্টু 10, তার মানে 4 লক্ষ টাকার কক্সবাজার ট্যুর আছে আপনাদের জন্য। এবং আপনারা আমাদের সাথে এই অ্যাচিভ করার পরে আগামী 21 ডিসেম্বরের ভিতরে যারা কিনা অ্যাচিভ করবে, এটা অ্যাচিভ করলে তাদেরকে নিয়ে আমরা 2026 সালে কোনো একটা ডেট ফিক্সড করে আমরা সেখানে কক্সবাজারে ঘুরতে যাব, এবং ওইখানে আমাদের 2 রাত 3 দিনের ট্যুর থাকবে ইনশাল্লাহ। সেখানে আমরা অনেক এনজয় করব এবং এখান থেকে আমরা অনেক জিনিস শেখার চেষ্টা করবো। আমরা এখান থেকে আমাদের বিজনেসটাকে আপগ্রেড করার চেষ্টা করবো। এবং যারা কেন কক্সবাজার ট্যুর অ্যাচিভ করবেন, আমার বিশ্বাস তারা কক্সবাজার থেকে আস্তে আস্তে দেখবেন আরো 20-30 হাজার টাকা ইনকাম হয়ে গেছে। সেই পলিসিটা আপনাদেরকে আমরা শিখিয়ে দিব ইনশাল্লাহ। তো দেখেন আমাদের 1 লক্ষ টাকার গিফটের মাঝে 50,000 টাকা এখানে লেখা আছে। কক্সবাজার ট্যুর হচ্ছে 10,000 পার পার্সন, 40 জনে তো 4 লক্ষ টাকা পাইতেছে, কিন্তু আপনার এই 1 লক্ষ টাকার মাঝে 10,000 টাকা হচ্ছে আপনি এখান থেকে আপনি পেয়ে গেলেন। কথার কথা, 10টা ভিডিও আপনি আপলোড দিবেন টিকটকে, সেটা আমরা শিখিয়ে দিব কিভাবে আপনি ভিডিওগুলো ভাইরাল করবেন। যে সময় আপনি 10টা ভিডিও ভাইরাল করা শিখে ফেলবেন, তখন আপনি 100 ভিডিও 1000 ভিডিও আপনি ভাইরাল করার কোনো বিষয় না। এই জিনিসটা শিখে নিলে আপনি তখন প্রত্যেকটা ভিডিও আপনার 1 লক্ষর উপরে ভিউ আসবে। তো 10টা ভিডিও যদি আপনার শিখার পরে যদি এই 10টা ভিডিওতে 100K view আসে, তাহলে আপনি 10,000 টাকা পুরস্কার পাবেন। এবং ক্লাস সামারি আপনি পুরো মিটিংয়ে যা শেখানো হবে, যা বোঝানো হবে, এই জিনিসটার উপরে যারা কিনা আপনি সামারি বলবে 2 মিনিটের, এদেরকে আমরা টোটাল 8টা ক্লাসে টোটাল ধরেন দুইজন দুইজন করে আমরা সবাইকে সুযোগ দিব। ধরেন 40 জন মানুষ এখানে কথা বললো, এই 40 জন থেকে আমরা বাছাই করব কে সবচেয়ে সুন্দর সামারি দিছে। যার সামারি সবচেয়ে সুন্দর হবে তাকে আমরা 5,000 টাকা দিয়ে মানে পুরস্কৃত করব। তারপরে সোশ্যাল মিডিয়ায় পোস্টিং অ্যাকাউন্ট, মানে আপনি সোশ্যাল মিডিয়া যে অ্যাকাউন্ট আছে এটাতে আপনি কিভাবে পোস্ট করবেন, আপনি কিভাবে প্রোফাইল সাজাবেন, আপনি কিভাবে কাভার ফটো দিবেন, এই সবগুলো জিনিস শিখে যে সবচেয়ে সুন্দর করে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো সুন্দর করে পাবলিশ করবে তাদেরকে আমরা এখানে 5,000 টাকা, যে সবচেয়ে সুন্দর হবে যারটা তাকে আমরা 5,000 টাকা দিয়ে পুরস্কৃত করব। তারপর হচ্ছে টেলিগ্রামে 20,000 মেম্বার করতে পারলে 20,000 টাকার একটা অফার আছে, সেটা আমরা একটু পরে বুঝতেছি। এখন আমাদের আরেকটা মানে অফার আছে যেটাতে 5,000 আপনারা পাবেন। জাস্ট 4-5 মিনিটের একটা ভিডিও আমরা আপনাদের বলে দিব কিভাবে আপনারা বানাবেন, সুন্দর করে একটা ভিডিও যে বানাবে তাকে আমরা 5,000 টাকার Hadiya দিতেছি। তার পাশাপাশি আমরা মানে 30 জনের একটা লিস্ট করবো, এই লিস্টে যারা কিনা অ্যাফিলিয়েট সেল দিবে, পাঁচটা ই কমার্স ওয়েবসাইট সেল দিবে, এই 5টা অ্যাফিলিয়েট এবং 5টা ই কমার্স ওয়েবসাইট সেল দিলে তার 17,500 টাকা ইনকাম হবে, সাথে আরো 5,000 টাকা সে Hadiya পাবে। এই 7,000 টাকা পাইলে প্রায় 22,500 টাকার মতো তার ইনকাম হবে। তো এই এখানে আরো 5,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন, যারটা সবচেয়ে যারা এটা অ্যাচিভ করবে সবার আগে সে কিন্তু এই টাকাটা পেয়ে যাচ্ছে। তারপরে হচ্ছে আমাদের প্রতি শুক্রবারে মিটিং হয়, যেমন আজকে আপনারা মিটিংয়ে অনেক গেস্ট আসছেন, এরকমভাবে আমরা শিখিয়ে দিব আপনি অনলাইন থেকে, আপনি বিভিন্ন গ্রুপ থেকে, আপনি ফেসবুকের বিভিন্ন গ্রুপে গিয়ে আপনি মার্কেটিং করবেন। এই মার্কেটিং করে আপনি হাজার হাজার ক্লায়েন্ট পাবেন। এই ক্লায়েন্ট থেকে যদি মাত্র 10 জন মানুষ একটা মিটিংয়ে রাখতে পারেন, তার মানে টোটাল 5টা মিটিংয়ে 50 জন হইতে পারে। এই মিটিংয়ে আপনি 5 জন রাখছেন, পরের মিটিংয়ে আপনি 20 জন রাখছেন, সেটাও পসিবল। আপনি এক মিটিংয়ে 50 জন রেখে দিচ্ছেন, সেটাও পসিবল। যদি আপনার 50 জন হয়ে যায়, যারটা সবার আগে হবে সে আপনার এখানে 5,000 টাকা পুরস্কার পেয়ে যাবে। তার মানে কত সুন্দর একটা মানে সিস্টেম। এখানে আপনার আহামরি কোনো কঠিন কাজ করা লাগতেছে না, আপনি একদিকে কাজ শিখতেছেন, আরেকদিকে আপনি কিন্তু বোনাস পাচ্ছেন, ইনসেন্টিভ পাচ্ছেন, আপনাকে পুরস্কৃত করা হচ্ছে, আপনার কর্মের মূল্যায়ন করা হচ্ছে, পাশাপাশি আপনি কিন্তু জিনিসগুলো জেনে ফেলতেছেন যে কিভাবে মার্কেটিং করতে হয়। মনে করেন আপনার একটা দোকান আছে, এই দোকানের প্রোডাক্টগুলো সেল করবেন কোথায়? অনলাইনে। এই কাস্টমার কোথায় পাবেন? অনলাইনে। এই কাস্টমারগুলোর কাছে আপনি আপনার প্রোডাক্টের মার্কেটিং কিভাবে করবেন? এই যে অনলাইন সিস্টেমে। এই সবগুলো জিনিস আপনাদেরকে আমরা হাতে ধরে শিখাইতেছি, আবার টাকাও দিতেছি যে সবচেয়ে সুন্দর করে। যেমন দেখেন পাবলিকলি এসে বলতেছি, এখানে মিথ্যা বলার সুযোগ নাই, এখানে মানে ফ্রড করার কোনো সুযোগ নাই। হ্যাঁ, আপনি যদি নিজের সাথে নিজে বেইমানি করেন, হয়তো আপনি এই চ্যালেঞ্জটা গ্রহণ করলেন কিন্তু আপনি এই চ্যালেঞ্জে আপনি পাস করবেন না। কিন্তু দেখেন আমরা যে সুযোগগুলো দিতেছি এখানে কোনো মানে এটা তো রেকর্ডেড ক্লাস, ইউটিউবে এটা আপলোড হচ্ছে, পুরো ওয়ার্ল্ডের মানুষ এটা দেখতেছে, এখানে মিথ্যা বলার কোনো অপশনই নাই।
এখন আপনি যদি একটু মেহনত করেন, একটু শিখে ফেলেন, দেন আপনার ইনকামটাও তৈরি হয়ে গেল, প্লাস আপনার সারা জীবনের জন্য একটা বিজনেস মানে মডেল তৈরি হয়ে গেল। আপনি জানলেন কিভাবে প্রোডাক্ট সেল করা লাগে, আপনি জানলেন কিভাবে ই কমার্স সেল করা লাগে, আপনি জানলেন কিভাবে অ্যাফিলিয়েট সেল করা লাগে। তার মানে আপনার কাস্টমার সারা বাংলাদেশের, সারা ওয়ার্ল্ডে হাজার হাজার লক্ষ লক্ষ কাস্টমার আছে, এদের কাছে জাস্ট আপনার মার্কেটিংটা পৌঁছাবে। এই জিনিসটা আমরা ফ্রিতে শিখিয়ে দিচ্ছি, প্লাস আপনাকে মূল্যায়ন করতেছি। যারা কিনা এই জিনিসগুলো করতে পারবে, অ্যাচিভ করবে, তাদেরকে আমরা পুরস্কৃত করতেছি। এখন আসেন আমাদের এই পুরো মিটিং এর সামারি, যারা কিনা সুন্দর করে একটা মিটিং এর সামারি দিতে পারে তাদেরকে আমরা কিন্তু ৫,০০০ টাকা পুরস্কার দিচ্ছি। যারটা ক্লিয়ার হবে, প্রফেশনাল হবে, তাদেরকে আমরা কিন্তু বাছাই করে একজনকে আমরা এই পুরস্কারটা দিব। এবং এই পুরস্কারগুলো আমরা কক্সবাজারে নিয়ে যারা কিনা কক্সবাজার যাবে তাদেরকে আমরা এই উপহারগুলো দিব ইনশাআল্লাহ। তো যারা অ্যাচিভ করতেছে তাদেরকে দিব, যারা অ্যাচিভ করে নাই, ধরেন ৫০,০০০ টাকা ইনকাম হয় নাই বাট এইগুলো অ্যাচিভ হয়েছে, তাদেরকেও আমরা কিন্তু এইগুলো দিব ইনশাআল্লাহ। এখন সোশ্যাল মিডিয়া আপগ্রেড ৫,০০০ টাকা, মানে আপনার এই যে আর একটু আগে যেটা বললাম, আপনার প্রোফাইল অপটিমাইজ করবেন, ব্র্যান্ড আপগ্রেড করবেন, হ্যাঁ, যারা সুন্দর করে ফেসবুক, টিকটক, ইউটিউব এগুলো সুন্দর করে রেডি করবে তাদের মধ্যে থেকে একজনকে আমরা এই টাকাটা পুরস্কৃত করব। এবং আমাদের কক্সবাজার ট্যুর সম্পর্কে আপনাদের আগেও বললাম যে যারা কিনা ৫০,০০০ টাকা ইনকাম করে ফেলবে তাদেরকে আমরা ১০,০০০ টাকা দিচ্ছি। যেহেতু আমাদের ৪০ জন অলরেডি এই গ্রুপে আছে, এই ৪০ জন এই সুযোগটা পাচ্ছে। আরো যদি গ্রুপ মেম্বার বাড়ে তখন আমরা আমাদের অ্যামাউন্টটা আরো বাড়াবো। লাইক এখন যদি ৫০ জন হয়ে যায় তাহলে ৫ লক্ষ টাকার ইনসেন্টিভ, যদি ৬০ জন হয়ে যায় তাহলে ৬ লক্ষ টাকার ইনসেন্টিভ। তার মানে আপনি অ্যাচিভ করলেই কিন্তু আপনি যাইতে পারতেছেন। এই জন্য আপনাকে সময় দিতে হবে, টার্গেট ফিল আপ করতে হবে, আপনাকে মেহনত করতে হবে, ডে বাই ডে প্রতিদিন আপনাকে সুন্দর করে মার্কেটিং করতে হবে। মার্কেটিং করলে আপনার ইনকামের অভাব হবে না ইনশাআল্লাহ। তো আসেন আমাদের এখানে টেলিগ্রামের একটা গ্রুপে আপনি ২০,০০০ মেম্বার যদি করতে পারেন তাহলে আপনার ২০,০০০ টাকা পুরস্কার আছে। যে সবার আগে করবে সে কিন্তু এই ২০,০০০ টাকা পেয়ে যাবে। ধরেন একজনে ১৫,০০০ মেম্বার করে ফেলছে, সে ১৫,০০০ টাকা পাবে। এখন তাকে ক্রস করে কেউ যদি ২০,০০০ করে ফেলে তাহলে যে ১৫,০০০ মেম্বার করছে তার আর মানে এই টাকাটা পাবে না, যে ২০,০০০ করে ফেলছে সেই টাকাটা পাবে। তার মানে ২০,০০০টা মেম্বার করা হচ্ছে আমাদের টার্গেট। ২০,০০০ টেলিগ্রাম আইডি করা একবারে সহজ, এই টেলিগ্রাম আইডি করতে কোনো টাকা লাগে না। এখন এই টেলিগ্রামে আপনি মেম্বার বাড়াবেন কিভাবে, কাস্টমার বাড়াবেন কিভাবে? যার যত বড় নেটওয়ার্ক থাকবে তার তত বেশি ইনকাম। আপনি সেখানে এই গ্রুপে যদি মেম্বার থাকে ২০,০০০, আপনার প্রোডাক্ট সেল হবে, আপনার অ্যাফিলিয়েট সেল হবে, আপনার ই কমার্স ওয়েবসাইট সেল হবে, আপনার আরো ৮-৯টা ইনকাম আছে, সেগুলো আপনি এখান থেকে করতে পারবেন। এই জন্য এই ২০,০০০ মানুষ আপনি কিভাবে করবেন সেটাও আমরা শিখিয়ে দিতেছি। যে কিনা এটা শিখে ফেলবে, শিখে তার এই গ্রুপটা বড় করবে, তার তত বেশি ইনকাম তৈরি হবে। এমনও হইতে পারে যদি কারো অ্যাকাউন্টে ২০,০০০ কাস্টমার চলে আসে, সে প্রতি মাসে ৮-১০ লক্ষ টাকা ইনকাম করতে পারবে। এই জন্য এটা আমরা ফ্রিতে শেখাচ্ছি, যে টার্গেট নিবে সেইটা পারবে। এবং ২০,০০০ গেস্ট হইলে ২০,০০০ টাকা পাচ্ছেন, এটা তো আপনার ইনসেন্টিভ পেয়ে যাচ্ছেন আপনি।